নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি কবিতা, AMI JE KE TOMAR। লেখক সাগর সরকার, কণ্ঠে তিনি স্বয়ং। আজ এ সন্ধ্যায় স্নিগ্ধ চাঁদনি রাত্রে হাজারো বেদনা ভরা জীর্ণ মনে আমি একান্তে নিরালে বসে অপেক্ষারত। তোমার দেয়া অবহেলা হৃদয়ে দিয়েছে অনেক ক্ষত, তবুও আমি তোমারই মায়ায় আসক্ত, তোমার অপেক্ষায় অপেক্ষারত। আমি যে কে তোমার আমি বুঝি না, হাজারো ব্যথার মধ্যেও তোমাকে খোঁজার চেষ্টা করেও খুঁজি না। শেষ কথোপকথনের সেই রাত্রি মনে পড়ে বারবার, তোমার অশ্রু ভেজা নয়ন, তোমাকে সান্ত্বনা দিয়ে বোঝাতে থাকা আমার কম্পিত কণ্ঠ, তোমার হাতে আমার হাত, তোমার সেই উড়ন্ত চুলের স্পর্শ, তোমার দেওয়া আমার ওষ্ঠে চুম্বন, এই সবই বারে বারে ভাবতে থাকে আমার জীর্ণ মন। হাজারো বাধার মধ্যেও তোমার সাথে কাটাতে ইচ্ছা করে আমার সারা জীবন। তবুও যখন অতীত থেকে বর্তমানে ফিরি প্রিয়, বড্ড কষ্ট হয় তখন। আর বারে বারে বলে এমন, আমি যে কে তোমার, কি নামে পরিণতি পাবে এই অদ্ভুত সম্পর্কের বাঁধন। নমস্কার।